আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আসহাবে কাহফ ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত জেনারেল শিক্ষিতদের জন্য দরসুল কোরআনে আজকের দর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফীকুম। আমরা আলোচনা করছিলাম সূরাত আর রহমান। আজ আমরা আলোচনা করব সূরাত আর রহমানের শেষ আলোচনা, শেষ পর্ব আজকের আমাদের দর্সটি। আজকের শেষ পর্বে সূরাত আর রহমানের ছেষট্টি থেকে আটাত্তরতম আয়াত পর্যন্ত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সূরাত আর রহমান এর পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহকে ভয় করে তাদেরকে ডাবল জান্নাতের ব্যাপারে আলোচনা করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের ছেষট্টি নম্বর আয়াতে বলেন, ফীহিমা আইনানি ফীহিমা আইনানি নাদ্দাখাতান। ফি মানে মধ্যে, মাঝে, ভিতরে, আর হিমা মানে উভয় বা দুটি। ফি হিমা উভয়ের মধ্যে, উভয়ের মধ্যে বলতে কিসের মধ্যে? এই যে দুই জান্নাত, এই দুই জান্নাতের মধ্যে ফিহিমা উভয়ের মধ্যে, আইনুন এর তাসনিয়া বা দ্বিবচন হলো আইনান, অর্থাৎ দুটি ঝর্ণা। ফিহিমা উভয়ের মধ্যে থাকবে আইনানি দুটি ঝর্ণা, উভয়ের মধ্যে দুটি ঝর্ণা থাকবে। কেমন ঝর্ণা? নাদ্দা নাদ্দাখাতান। নাদ্দাখাতুন এর তাসনিয়া দ্বিবচন নাদ্দাখাতানি, অর্থ হলো উচ্ছলিত, উৎক্ষিপ্ত। ঝর্ণা থেকে কি হয়? কিছু ঝর্ণা আছে পানি, যেটা বিশেষ করে কৃত্রিম ঝর্ণা আমরা দেখি পানির ফোয়ারা, এটা কি হতে থাকে? পানি উপরের দিকে উঠতে থাকে, উপরের দিকে উঠতে থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাদ্দাখাতান উৎক্ষিপ্ত, উচ্ছলিত। ফিহিমা উভয় জান্নাতের মধ্যে থাকবে আইনানি দুটি ঝর্ণা, নাদ্দাখাতান উচ্ছলিত দুটি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তারপর আল্লাহ তাআলা আরো বলেন ফিহিমা উভয়ের মধ্যে ফাকিহাতুন ফল থাকবে, ফল। ফিহিমা উভয়ের মধ্যে ফল থাকবে, ফাকিহাতুন মানে ফল, আর ফি মানে মধ্যে, হিমা মানে উভয়ের। ফিহিমা উভয়ের মধ্যে থাকবে ফাকিহাতুন ফল। ওয়া এবং ফি হিমা, ফি মানে মধ্যে, হিমা মানে উভয়, ফি হিমা উভয়ের মধ্যে, ফাকিহাতুন, ফাকিহাতুন মানে ফল মূল, ওয়া এবং নাখলুন খেজুর, রুম্মান ডালিম। ফি হিমা ফাকিহাতুন উভয়ের মধ্যে থাকবে ফলমূল, ওয়া নাখলুন খেজুর, ও রুম্মান এবং ডালিম থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফি হিন্না সেগুলোর মধ্যে থাকবে, ফি মানে মধ্যে আর হিন্না মানে তাদের, অর্থাৎ জান্নাত সমূহের। ফি হিন্না সেগুলোর মধ্যে অর্থাৎ জান্নাত সমূহের মধ্যে থাকবে খায়রাতুন, খায়রাতুনের বহুবচন জমা খায়রাতুন অর্থ শ্রেষ্ঠ বা উৎকৃষ্ট নারীকুল। খায়রাতুন উৎকৃষ্ট নারীকুল, কেমন? হিসানুন, হাসনা উ এর জমা হলো হিসানুন, হাসনা উ এর জমা হিসানুন অর্থ সুন্দরী রূপসী। তাহলে অর্থ হবে ফিহিন্না সেগুলোর মধ্যে থাকবে খায়রাতুন হিসান উৎকৃষ্ট সুন্দরী নারীকুল, উৎকৃষ্ট সুন্দরী নারীকুল জান্নাতের মধ্যে থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এখন ওই উৎকৃষ্ট নারীকুল কারা হবে? আল্লাহ বলেন হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। হুরুম, এই হুরুন শব্দটা বহুবচন, হাওরাউ এর বহুবচন হুরুন। হুর কাকে বলে? হুর বলা হয় চোখের সাদা অংশটা অধিক সাদা আর চোখের কালো অংশটা অধিক কালো। চোখের সাদা অংশ অতি সাদা এবং কালো অংশ অতি কালো। তো এরকম চোখ বিশিষ্ট নারীদেরকে, রূপসী নারীদেরকে বলা হয় হুর। এটা শাব্দিক অর্থ হুরুন। তাহলে আমরা অর্থ করব হুরুন মাকসুরাতুন, হুরুন অধিক সাদা ও কালো চোখ বিশিষ্ট রূপসী নারী, অধিক সাদা ও কালো চোখ বিশিষ্ট রূপসী নারী। তাহলে হুরুন অধিক সাদা ও কালো চোখ বিশিষ্ট রূপসী নারী কেমন? মাকসুরাতুন সুরক্ষিত, মাকসুরাতুন এক বচন এর বহু বচন মাকসুরাত। তাহলে সুরক্ষিত বা পবিত্র, সুরক্ষিত মানে পবিত্র। তাহলে হুরুম মাকসুরাতুন সুরক্ষিত পবিত্র অধিক সাদা ও কালো চোখ বিশিষ্ট রূপসী নারী থাকবে ফিল খিয়াম, ফি মানে মধ্যে, আর খিমাতুন খাইমাতুনের জমা খিয়াম অর্থ তাবু, প্যাভিলিয়ন। তো তাবুর মধ্যে পবিত্র অধিক সাদা ও কালো চোখ বিশিষ্ট রূপসী নারীগণ থাকবে জান্নাতের মধ্যে। এখন এই তাঁবুটা কেমন হবে? হাদিসের বর্ণনাতে এসেছে, বিশেষ করে তাফসিরে বাইদাবি একটা তাফসিরের কিতাব, এই তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে হাদিস উদ্ধৃত করে যে এই তাঁবুগুলো হবে মণিমুক্তা দিয়ে তৈরি, মণিমুক্তা তৈরি তাঁবুর মধ্যে ওই জান্নাতি হুর, হুরুল মাকসুরাত, পবিত্র অধিক সাদা ও কালো চোখ বিশিষ্ট রূপসী নারীগণ তারা উপবিষ্ট থাকবে। তারপর রব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। লাম ইয়াতমিস, লাম ইয়াতমিস অর্থ স্পর্শ করিনি, সঙ্গম করিনি, হুন্না তাদেরকে, লাম ইয়াতমিস হুন্না তাদেরকে সঙ্গম করিনি বা স্পর্শ করিনি, ইনসুন কোন মানব, কবলা পূর্বে, হুম তাদের, তাদের স্বামীদের পূর্বে, অর্থাৎ এই জান্নাতি আহ যে পুরুষরা হুরদের স্বামী হবে, এই জান্নাতি মানুষদের পূর্বে কোনো মানুষ তাদেরকে স্পর্শ করেনি, ওয়ালা জানুন এবং কোনো জিন তাদেরকে স্পর্শ করেনি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তারপর আল্লাহ তাআলা বলেন মুত্তাকিইনা, এই শব্দটা আগেও চলে গেছে কিন্তু গত দর্সে। মুত্তাকিউন এর বহু বচন মুত্তাকিউনা হয়, মুত্তাকিইনা হয়, হেলানরত। মুত্তাকিইনা হেলানরত অবস্থায়, আলা রফরফ, রফরফুন শব্দের অর্থ হলো উঁচু তাকিয়া, রফরফ মানে তাকিয়া, আমরা যেটাকে সোফা বলি। আলা রফরফিন তাকিয়ার উপরে হেলানরত অবস্থায় থাকবে। খুদরিন, খুদরুন শব্দের অর্থ হলো সবুজ, রফরফিন খুদরিন সবুজ তাকিয়ার উপরে হেলানরত অবস্থায়। ওয়া আবকারিন, ওয়া এবং আবকারিয়ুন মানে গালিচা, আর হিসান অর্থ সুন্দর সুসজ্জিত, তা আবকারিয়ুন হিসান অর্থ সুসজ্জিত গালিচার উপর, সুসজ্জিত গালিচা এবং সবুজ তাকিয়ার উপর মুত্তাকিইনা হেলানরত অবস্থায় তারা জান্নাতে থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তাবারাকা বরকতময়, তাবারাকা বরকতময়, ইসমু নাম, রব্বুন মানে রব, আর কা মানে তোমার আপনার, ইসমু রব্বিকা আপনার রবের নাম, আপনার রবের নাম বরকতময়। কেমন রব? জি মানে অধিকারী মালিক, জালাল মানে মাহাত্ম্য, তাহলে জুল জালাল অর্থ জুল জালাল এর অর্থ হলো মাহাত্ম্যের অধিকারী, ওয়া মানে এবং ইকরাম, ইকরাম মানে সম্মান। তাহলে মাহাত্ম্য এবং সম্মানের অধিকারী আপনার রবের নাম বরকতময়। শেষের থেকে অনুবাদ করব, সম্মান ওয়া এবং জিল জালাল মাহাত্ম্যের অধিকারী, জি মানে অধিকারী, তাহলে সম্মান এবং মাহাত্ম্যের অধিকারী রব্বিকা আপনার রবের ইসমু নাম, তাহলে সম্মান এবং মাহাত্ম্যের অধিকারী আপনার রবের নাম বরকতময়। আশা করি আপনারা সবাই উস্তাদ বুঝতে পেরেছেন। আজকের দর্সের মাধ্যমে আলহামদুলিল্লাহ সূরাত আর রহমান এর অনুবাদ এবং সংক্ষিপ্ত ও সংশ্লিষ্ট আলোচনা আমাদের সমাপ্ত হলো। এই সূরাত আর রহমান এর দর্স আমরা শুরু করেছিলাম এই চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরির, অর্থাৎ এই চলতি বছরের রমাদানুল মুবারকের পরবর্তী জুমা থেকে, ঈদুল ফিতরের পর থেকে। আলহামদুলিল্লাহ আমরা কোরবানির ঈদুল আজহার আগে আর আগামী আজকে আমরা যে দর্শটা করলাম এটাই হলো আমাদের এবছর ঈদুল আজহার পূর্ববর্তী জুমা। তার মানে ঈদুল ফিতর থেকে ঈদুল আজহা দুই মাস দশ দিনের মতো সময়, এই সময়ের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ অল্প অল্প করে সূরাত আর রহমানের অনুবাদ শব্দে শব্দে বুঝে বুঝে, এমনকি অনেক সময় আমরা দেখব দেখতে একটা শব্দ মনে হচ্ছে কিন্তু এর মধ্যে দুই শব্দ বা তিন শব্দ থাকতে পারে, যেটা আমরা আমাদের এই দর্সের মাধ্যমে স্পষ্টভাবে বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সাথে আমৃত্যু লাগিয়ে রাখুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে আমাদের জন্য সুপারিশকারী বানিয়ে দিন। এই কোরআনকে ভালোবাসা, কোরআনকে ধারণ করা, কোরআন অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের জীবন গড়ার তৌফিক দান করুন। সূরাত আর রহমান এর মধ্যে আল্লাহ তাআলা যত নিয়ামত রেখেছেন, আলোচনা করেছেন, সবগুলো নিয়ামতের মালিক আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে দিন। আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করে সূরাত আর রহমানের সর্বশেষ দরসুল কোরআনটি আমরা আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।